রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট আমি নিজে এবং ক্যামেরায় যিনি আছে তিনিও কিন্তু এই ডিপার্টমেন্টের স্টুডেন্ট। তো তোমরা যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাদের মাঝে অধিকাংশ স্টুডেন্টের স্বপ্ন হচ্ছে তোমরা আইন বিভাগে পড়বে, আইন ও ভূমি প্রশাসন বিভাগে পড়বে। তো এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে তুমি যদি আসতে চাও বা তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো একটা মেরিট করতে চাও বা মোট কথা চান্স পেতে চাও, তাহলে তোমার এই চান্স পাওয়ার পেছনে বা তোমার টপ মেরিট করার পেছনে সবচাইতে বড় যে প্রতিবন্ধক যেগুলো আছে ওইগুলো আমি তোমাদের মাঝে তুলে ধরছি। যেমন এখানে তোমাদের প্রতিবন্ধক নাম্বার 1, বা এগুলো তোমাদের ধরতে পারো ওয়ান কাইন্ড অফ তোমাদের ওয়ার্নিং বা সতর্কতা। এগুলো যারা হচ্ছে মেইনটেইন করে পড়তে পারবা তাদের কিন্তু এখানে ভালো করার একটা ভালো সম্ভাবনা থাকবে। তো সতর্কতা নাম্বার 1 সেটা হচ্ছে তোমরা অনেকে অনলাইন বা সোশ্যাল মিডিয়ার মধ্যে তোমরা দেখতে পারবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নাকি বিগত সালের প্রশ্ন পড়লে 40% প্রশ্ন কমন আসে। এটা সম্পূর্ণ একটা ফ্রড কথা, সম্পূর্ণ একটা ভ্রান্ত কথা। তুমি যদি এইটা বিশ্বাস করো তাহলে কিন্তু তুমি একটা চরম মাত্রার ভুলের মধ্যে আছো, এবং তুমি যদি এইটা বিশ্বাস করে প্রিপারেশন নাও তুমি কিন্তু চান্স তো পাবেই না। তুমি যদি মানে চিন্তা করো যে তুমি টপ মেরিট করবে সেটা তো দূরের কথা, এবং তুমি এখানে ওয়েটিং লিস্টেও আসতে পারবে না, ঠিক আছে? তোমার প্রিপারেশন মডিফাই করা লাগবে। তোমার হচ্ছে শুধু মানে প্রশ্ন ব্যাংকের উপরে পড়ে থাকলে তুমি কখনোই ভালো করতে পারবে না। আর যারা এইসব কথা বলে তুমি জাস্ট মনে করবা তারা এইসব জানে না। আমি এই ডিপার্টমেন্টে পড়তেছি, আমি টপ মেরিট করেছি, ক্যামেরায় যে আছে টপ মেরিট করেছে, আমার ডিপার্টমেন্টে সবাই তো টপ মেরিট করা, তাই না? একাধিক বিশ্ববিদ্যালয়, তারা তো কেউ তো এইসব কথা বলতে পারে না। এসব কথা কারা বলে? যারা কোনো কিছু জানে না তারা হচ্ছে এইসব কথা বলে। তোমাদের কি করতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2-3 বছর ধরে হচ্ছে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। তো প্রশ্ন প্যাটার্ন যে চেঞ্জ হয়েছে ওই চেঞ্জ অনুযায়ী তোমার পড়তে হবে। লাস্ট 3 বছর বা 2 বছর প্রশ্ন বিশ্লেষণ করো, ওই অনুযায়ী তুমি হচ্ছে প্রিপারেশন নাও, ঠিক আছে? তোমাদের ওয়ার্নিং নাম্বার 2 সেটা হচ্ছে মানে এটা সেরকম মানে মেজর কোনো ওয়ার্নিং না, এটা হচ্ছে মাইনর। সেটা হচ্ছে তোমাদের এইখানে মানে অনেকে প্রিপারেশনটা মডিফাই করতে পারো না। আমি ধরে নিচ্ছি তোমার ভালো প্রিপারেশন আছে, কিন্তু আমি ধরলাম তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন দিয়ে তোমার কমপ্লিটলি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফুলফিল হবে না। এখানে তোমার প্রিপারেশন মডিফাই করা লাগবে। যেমন এখানে সাধারণ জ্ঞানের যে অংশটা আছে, সাধারণ জ্ঞানের মধ্যে তোমরা জানো যে এখানে ম্যাথ, তারপর আইকিউ থেকে 2-3টা বা 4টার মতো প্রশ্ন হবে, এগুলো তোমার হচ্ছে আলাদাভাবে পড়তে হবে। তারপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের মধ্যে জিকের মধ্যে যেমন তোমার হচ্ছে মানে কোন ফুল বা ফলের মধ্যে বা কোনো তরু তরকারির মধ্যে কোন অ্যাসিড থাকে, এই টাইপের প্রশ্ন আসে, এগুলো তোমার দেখতে হবে, যেটা সাধারণ বিজ্ঞান। তারপর হচ্ছে এখানে তোমার দেখতে হবে হচ্ছে যেমন ধরো সংবাদপত্র থেকে প্রশ্ন দেয়, যে ধরো একটা সংবাদপত্র দিল, তারপর বললো যে এটা কোন দেশ ভিত্তিক, এই টাইপের প্রশ্ন কিন্তু হয়। তারপর হচ্ছে ইংরেজির কথা যদি বলি, ইংলিশের মধ্যে তোমাদের হচ্ছে যে কম্প্রিহেনশন, এই কম্প্রিহেনশন কিন্তু রাবিতে আছে এবং এখানে 4 থেকে 6টার মতো কিন্তু প্রশ্ন হবে। তো এইগুলোর মধ্যে তুমি যদি ভালো করতে চাও তাহলে কিন্তু তুমি যদি এগুলো ইতিমধ্যে না পড়ে থাকো তাহলে কিন্তু তোমার এই জায়গায় কিন্তু তোমার প্রিপারেশনটা কি করতে হবে, মডিফাই করা লাগবে, ঠিক আছে? তো তুমি কিভাবে মডিফাই করতে পারো, তোমার সাজেশন কি লাগবে, টপিক বিশ্লেষণ সবকিছু কিন্তু আমাদের চ্যানেল তুমি পেয়ে যাবে। তো এগুলো তোমরা একটু দেখে নিও। আর সর্বশেষ আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ৩১ তারিখ থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের কিন্তু একটা কোর্স কিন্তু শুরু হতে যাচ্ছে। এখানে যে আমাদের ডিপার্টমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা যেভাবে টপ মেরিট করে আসছি, তো তোমরাও যেন হচ্ছে আমাদের এই ব্যাচ থেকে টপ মেরিট করে আসতে পারো, সেভাবে কিন্তু তোমাদের এখানে পড়ানো হবে। তো আমাদের এখানে বর্তমান ফি হচ্ছে ১,০০০ টাকা। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে এবং আমাদের ডেসক্রিপশন বক্সে হচ্ছে তুমি কোর্সের বিবরণটা দেখতে পারবে। আমাদের এই কোর্সটা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য ওয়ান অফ the best এবং বেস্ট বেস্ট কোর্স। তো এখানে তোমরা যে ক্লাসগুলো পাবে, যে ম্যাটেরিয়ালগুলো পাবে, এইগুলো তুমি যদি টু the পয়েন্টে সব কিছু শেষ করতে পারো, এখানে তুমি অবশ্যই বেস্ট একটা প্রিপারেশন তুমি এখান থেকে নিতে পারবে, ঠিক আছে? এবং তোমার প্রিপারেশন একদম ফুলফিল হয়ে যাবে। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের সাথে তুমি থাকতে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে। আশা করি তোমার মানে বড় ধরনের কোনো চিন্তাই থাকবে না। আমরা যেভাবে বলবো, যে গাইডলাইনের কথা বলবো, এগুলো তুমি যদি ফলো করো তুমি অবশ্যই ভালো করতে পারবে। আর সর্বশেষ আমি তোমাদের আবারও রিকল করে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন ব্যাংকের উপর নির্ভরশীল থাকলে হবে না, তোমার প্রিপারেশনটা মডিফাই করা লাগবে। এবং সর্বোপরি আরেকটা কথা আমি তোমাদের বলছি, এটা ওয়ান কাইন্ড অফ warning তুমি ধরতে পারো, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু মোটামুটি ভালো হার্ড হয় এখন, হ্যাঁ। তো ওই কারণে তোমাদের হচ্ছে ভালো প্রিপারেশন নেওয়া লাগবে। আর এখানে তোমাদের আরো একটা আমি সতর্কতা দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা অনেকে মনে করতে পারো যে এখানে তোমাদের অনেক দূর থেকে ওয়েটিং লিস্ট থেকে তোমরা এখানে চান্স পাবে, বা আইনে তো এখানে সিট আছে মোট হচ্ছে ১৬০টা, দুইটা ডিপার্টমেন্ট মিলিয়ে। তো এখানে তোমরা অনেকে মনে করতে পারো যে আমি ২৫০-৩০০ থেকেও চান্স পাবো, কিন্তু এটা কিন্তু হবে না, কারণ রাবির পরীক্ষা হচ্ছে শেষে হচ্ছে। তার কারণে যারা চান্স পাবে তারা কিন্তু ওয়েটিং লিস্ট থেকে সরবে না, আর যারা আইন পাবে তারা কিন্তু সরবেই না। তার কারণে তোমার এই ধরনের চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু এই কাজগুলো কিন্তু তোমার করতে হবে। আর আমাদের চ্যানেলে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ডে ফ্রি ক্লাস পাবে, সাজেশন পাবে, গাইডলাইন পাবে। আর আমাদের ফেসবুক পেজও আছে Admission Mentors, তোমরা সবাই হচ্ছে ওইখানে যুক্ত হবে। আমাদের ওইখানে তোমরা কিন্তু নিয়মিত লাইভ ক্লাস করতে পারবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনার থিম এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, বাই।